যোনির পাশে ফোলা, বার্থোলিন সিস্টের কারণ ও চিকিৎসা। যদি হঠাৎ যোনির পাশে একটা ছোট গুটি বা ফোলা দেখা দেয় কিন্তু ব্যথা না হয়, তখন কি সেটা নিরাপদ নাকি লুকানো কোনো রোগের লক্ষণ? নিরীহ না ভয়ঙ্কর? অনেকেই নারী হঠাৎ গোপন স্থানে ফোলা বা গুটি দেখে ভয় পেয়ে যান। কেউ কাউকে বলতে লজ্জা পান, আবার কেউ ডাক্তার দেখাতে দ্বিধা করেন। কিন্তু এই ছোট্ট সমস্যাটাই যদি অবহেলা করা হয়, একসময় বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। আজকে জানবো বার্থোলিন সিস্ট কি, কেন হয় এবং সমাধান কি হতে পারে, কিভাবে শুরু হয়। যোনির পাশে ছোট একটি গ্রন্থি আছে, যেটা স্বাভাবিকভাবে আর্দ্রতা বজায় রাখে। যদি সেই গ্রন্থির নালী বন্ধ হয়ে যায়, তখন ভিতরে তরল জমে একটা গুটি তৈরি হয়। একে বলা হয় বার্থোলিন সিস্ট। কি কি উপসর্গ দেখা দিতে পারে? শুরুতে সাধারণত ব্যথা থাকে না, ছোট ছোট গুটি বা ফোলা দেখা যায়। কখনো গুটির মুখ হলুদ বা লালচে হয়ে যেতে পারে। কারা বেশি ঝুঁকিতে? বিশ থেকে চল্লিশ বছর বয়সী নারীরা বেশি ভুগে থাকে। যাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কম বা বারবার ইনফেকশন হয়, লম্বা সময় বসে থাকা বা চাপে থাকার কারণে বাড়তে পারে। কি ধরনের প্রভাব হতে পারে? ছোট অবস্থায় খুব একটা সমস্যা না হলেও যদি সংক্রমণ হয়, তখন ব্যথা, জ্বর, এমনকি হাঁটতে চলতে কষ্ট হতে পারে। সবচেয়ে বিপজ্জনক বিষয়টা হলো, অনেকে গোপনে দোকান থেকে অ্যান্টিবায়োটিক বা মলম কিনে রাখ মাখেন। এতে সাময়িক আরাম মিললেও ভিতরে ভিতরে ইনফেকশন ছড়িয়ে যেতে পারে। ডাক্তাররা বলেন, নিজে থেকে চিকিৎসা শুরু করলে সমস্যা আরো জটিল হয়ে যেতে পারে। আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার ও শুকনো রাখুন। টাইট পোশাক এড়িয়ে চলুন। গরম পানি স্যাক, সিটজ বাথ অনেক সময় উপকারে আসে। অনেকেই সিটজ বাথ কি সেটাই বুঝেন না। একটি গামলাতে আপনার কুমকুম গরম পানি নিবেন। কুমকুম গরম পানি নিয়ে কিছু লবণ সেটাতে মিশ্রণ করে সেটার গরম পানির উপরে আপনি সহ্য করার মতন অবস্থান থাকার মতো ওই রকম গরম পানিটা নেবেন, সেখানে বসে থাকবেন, তাহলে অনেকটা উপকৃত হবেন এবং অনেকটা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো গুটি যদি নরম না হয়ে শক্ত হয়, রক্ত বা পুঁজ বের হয় বা ব্যথা বেড়ে যায়,
অবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করবেন না। নারীদের অনেকেই এই ধরনের সমস্যাকে লুকিয়ে রাখেন। লুকানো সমস্যা সমাধান হয় না, বরং বাড়ে। আপনি বা আপনার পরিচিত কেউ এমন সমস্যায় ভুগে থাকলে সচেতন হন আর সময় মতো চিকিৎসকের কাছে যান। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিয়ে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি পরের ভিডিওতে কোন স্বাস্থ্য বিষয় নিয়ে জানতে চান। পরের ভিডিওতে আমরা জানব মেয়েদের একটি ছোট সংক্রমণ কিভাবে ভবিষ্যতে সন্তান ধারণ ক্ষমতাকে।